গদখালীর ফুলচাষের পথপ্রদর্শক শের আলী সরদার আর নেই। বিস্তারিত দেখুন মোহাম্মদ আবুল বাশারের প্রতিবেদনে।
সারা দেশে বিভিন্ন বিটে সাংবাদিক নিয়োগ দিচ্ছে অগ্রযাত্রা। নির্ভীক বস্তুনিষ্ঠ সাংবাদিকতার প্রত্যয়ে যোগ দিন আপনিও। যোগাযোগ করুন 01309323281 এই নম্বরে।
যশোরের ঝিকরগাছার গদখালীকে ফুলের রাজধানী হিসেবে গড়ে তোলার পথপ্রদর্শক শের আলী সরদার আর নেই। আজ ভোরে নিজ বাসায় চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭০ বছর। ১৯৮২ সালে মাত্র এক বিঘা জমিতে ফুল চাষ শুরু করেছিলেন শের আলী। তার হাত ধরেই গদখালী ও পানিসারায় ফুল চাষের বিস্তার ঘটে, যা আজ দেশব্যাপী পরিচিত। তার প্রচেষ্টায় যশোর পরিণত হয়েছে বাংলাদেশের ফুলের রাজধানীতে। শের আলী সর্দারের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। তিনি স্ত্রী, দুই পুত্র, তিন কন্যা সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। পারিবারিক সূত্রে জানা গেছে, আজ দুপুরে জানাজা শেষে তার নিজস্ব অর্থায়নে নির্মিত মসজিদের পাশে দাফন করা হবে। এই মহান কৃষকের স্মৃতি ও অবদান ফুল চাষিদের মাঝে চিরস্মরণীয় হয়ে থাকবে।